রানাদা অবশ্যই আমাকে বলেছেন যে ধূমকেতু হয়তো রিলিজ হতে পারে। রিলিজ হলে মানে দর্শক যতটা এক্সাইটেড, দর্শকের জন্য আমি খুশি হব। সত্যি কথা বলতে ওই ছবিটা খুবই ভালো একটা ছবি, কিন্তু আমি এখন অনেকটাই আপগ্রেডেড ভার্সন। আমার অভিনয় দেখে মানুষের কতটা ভালো লাগবে এখন I am not sure about it. So but definitely একটা পুরনো ছবি রিলিজ হবে, আমার ছবি, এক্সাইটেড।
হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো ভিডিওটা তোমরা সবাই দেখলে, Subhashree Ganguly তার বক্তব্যটা তোমরা সবাই দেখলে। দেখো, এটা not a reply video to Subhashree Ganguly. আমি শুভশ্রী গাঙ্গুলিকে যথেষ্ট রেসপেক্ট করি, যথেষ্ট আমার প্রিয় একটা একজন অ্যাক্ট্রেস। তো শুভশ্রীদির অভিনয় আমার ভীষণ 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 ভালো লাগে। শুভশ্রীদির সাথে দেবদার অভিনয়, তাদের কেমিস্ট্রি, তাদের understanding on screen, quote unquote, তাদের কেমিস্ট্রি ভীষণ ভালো লাগে। তাদের বন্ড আপ, মানে অনস্ক্রিন তাদের যে বন্ড আপটা ভীষণ ভালো লাগে আমার। ওকে, তো এখন কথা হচ্ছে শুভশ্রীদির এই যে মন্তব্যটা, এই যে বক্তব্যটা, সেটা আমার ঠিক ভালো লাগলো না। দেখো, দেবদার সাথে পাস্টে কি হয়ে গেছে শুভশ্রীদির সেটা কম বেশি আমরা প্রত্যেকে জানি, ঠিক আছে? কিছু কিছু রিউমার্সও হতে পারে, কিছু কিছু নিজেদের মন থেকে কিছু কিছু কেউ বার করেছে, বা অনেক কিছুই তাদের মধ্যে যে রিলেশন ছিল কি ছিল না সেটা নিয়ে অনেক পত্রপত্রিকার লেখালেখি থেকে শুরু করে কিংবা তাদের অনস্ক্রিন কেমিস্ট্রি নিয়ে অনেক জায়গায় আলোচনা কিন্তু হয়, এটা ফ্যাক্ট। ঠিক যেরকম উত্তম সুচিত্রা, তারপরে প্রসেনজিৎ ঋতুপর্ণা, জিৎ কোয়েল, তারপরেই কিন্তু আসছে দেব শুভশ্রী জুটি। তো এই জুটিটার ভাঙন ধরেছিল বেশ কিছু বছর আগে, কিন্তু ন বছর আগে এই যে নতুন আসন্ন ছবিটি যেটা রিলিজ হতে চলেছে, তোমরা সেটা প্রত্যেকেই জানো, ধূমকেতু। এই ধূমকেতু সিনেমাটা রিলিজ হবে কি হবে না এটা নিয়ে প্রচণ্ড বেশি টানা পড়েন, প্রচণ্ড বেশি জলঘোলা হয়েছিল দীর্ঘ ন বছর ধরে। রানা সরকার এর প্রযোজনা সংস্থার সাথে যুক্ত রয়েছে এবং রয়েছেন দেবদার প্রোডাকশন হাউস, এবং কিছু গাফিলতিতে প্রোডাকশন হাউসের এবং রানা সরকারের কিছু আতলামিতে সিনেমাটা বেশ কিছু বছর ধরে পড়েছিল জাস্ট সেভেজ অবস্থায়, সেটা রিলিজ হচ্ছিল না সামহাও। কিন্তু এখন যখন রিলিজ হওয়ার একটা সম্ভাবনা এসে দাঁড়িয়েছে এবং একটা ইন্টারভিউ খুব বেশি ভাইরাল হয়েছে, তোমরা যেটা দেখলে যে শুভশ্রী গাঙ্গুলির বেশ দু তিনটা কথা আমার খারাপ লেগেছে, যে তিনি বলছেন যে এটা খুব ভালো ছবি, কিন্তু তিনি নাকি Subhashree Ganguly নাকি আপগ্রেড, তখন তার অ্যাক্টিং অতটা আপগ্রেড ছিল না, সে অতটা উন্নতি করতে পারেনি অ্যাক্টিংয়ে, এখন যতটা বেশি সে শার্প, এখন এতটা বেশি তার অ্যাক্টিং স্কিল নাকি ইমপ্রুভ করেছে, আপগ্রেড ভার্সান হয়ে গেছে। তো এখানে আমার একটা প্রশ্ন রয়েছে বা এখানে আমার একটা মন্তব্য রয়েছে, সেটা হচ্ছে শুভশ্রীদি, বিশ্বাস করো তুমি না আগের সেই শুভশ্রী দি, আগের তোমার অভিনয় আমার বেশি মিষ্টি লাগতো, বেশি ভালো লাগতো। ওই আদুরে আদুরে যে কথাগুলো, আদো আদো কথা, তোমার যে মিষ্টিভাবে স্মাইল করা, দেবদার সাথে তোমার যে ছোট ছোট সংলাপ, যে রোম্যান্টিক সেই গানগুলো, সেটা চ্যালেঞ্জে হতে পারে, সেটা পরাণ যায় জুলিয়ারে হতে পারে, ঠিক আছে, প্রত্যেকটা ছবিতে খোকাবাবু খোকা চারশো বিশ থেকে শুরু করে খুব ভালো লাগতো শুভশ্রীদির সাথে দেবদার জুটি। তো তুমি আপগ্রেড হয়েছো ঠিক আছে, বাট আমাদের না সেই আগের শুভশ্রী দি স্পেশাল ছিল, অনেকটা ভালোবাসার ছিল, অনেকটা নিজের ছিল, কাছের ছিল সেই শুভশ্রীটা। আমরা আপগ্রেড চাই না, আমরা আপগ্রেড বেশি পছন্দ করি না। আপগ্রেড করা, আপডেট ভার্সান করা, এই জিনিসগুলো ট্রেন্ডিং কিংবা এখনকার দিনে অনেক প্রচলিত ভাষাতে পরিণত হয়েছে, অনেক বেশি সবাই ইউজ করছে ঠিকই, বাট আমরা একটু পুরোনো দিনের তোমাকেই ভালোবাসি শুভশ্রীদি। সেই পুরনো ছোঁয়া, পুরনো সেই তুমি পিওর যে একটা কমার্শিয়াল নায়িকা ছিলে, একটা মিষ্টি নায়িকা যাকে বলা যেতে পারে, এবং প্রত্যেকটা ছবি কীভাবে সুপারহিট দিতে আমরা তো জানি, এবং তার পরবর্তীতেও তুমি নিজেকে ভেঙেছো, ঠিক আছে, অনেক ভালো ভালো কিছু কাজ করেছো, যেমন হ্যাঁ ইন্দুবালা ভাতের হোটেল বলি, পরিণীতা বলি, ধর্মযুদ্ধ বলি, তোমার বেশ কিছু ভালো ভালো কাজ রয়েছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নয়, তুমি অনেক বড় অভিনেত্রীতে পরিণত হয়েছো এখন। কিন্তু তুমি যে বললে না লাস্টে যে এটা তোমার ছবি, মানে এটা আমার ছবি, মানে শুভশ্রী গাঙ্গুলির ছবি ধূমকেতু, এখানেও আমার একটা অবজেকশন রয়েছে যে এটা শুধুমাত্র কি তোমার ছবি? সত্যি কথা বলো তো, এখানে কি দেবদা নেই? এখানে কি Kaushik Ganguly র মতো একজন জাতীয় পুরস্কারপ্রাপ্ত পরিচালক নেই এই ছবিটার সাথে যুক্ত? তুমি যে বলছো এটা তোমার ছবি, এখানে তো দেবদারও প্রাধান্য রয়েছে। ছবিটা যদি হিট করে, ধূমকেতু ছবিটা যদি হিট করে, সেটা ওয়ান অ্যান্ড অনলি সুপারস্টার দেবদার জন্যই হিট করবে, এবং সর্বোপরি দেব শুভশ্রীর জুটিটার জন্য, যে জুটিটাকে মানুষ এতদিন ধরে লালন পালন করে একটা জায়গায় রেখেছিল, মনের একটা জায়গায় বাঁধিয়ে রেখেছিল, সেই জুটিটা ফিরছে। শুধুমাত্র শুভশ্রী গাঙ্গুলির যদি এটা ছবি হতো না, যদি এখানে দেবদা না থাকতো, তাহলে কেউ দেখতো না, বিশ্বাস করো শুভশ্রীদি। I am sorry যদি কোনো তোমায় হার্ট করে থাকি আমি, কিন্তু এখানে দেবদারও অভিনয় দারুণ, যেটা জানা যাচ্ছে। এবং তোমাদের লাস্ট ছবি মোস্ট প্রবাবলি, আর পরবর্তীকালে হবে কি না আমি জানি না। আর যেভাবে তোমাদের সম্পর্কটা ভাঙনের সৃষ্টি হয়েছে, কিংবা এতটা একটা গ্যাপ হয়ে গেছে, এতটা ডিস্টেন্স হয়ে গেছে দেব শুভশ্রীর ওই যুগলবন্দিটার মাঝখানে, তো নেক্সট কোনো ছবি, আপকামিং কোনো ছবি তোমাদের আর দেখতে পাবো কিনা সেটা জানি না, বাট এই ছবিটা দেখার জন্য মানুষের মধ্যে, দেব ফ্যান্সদের মধ্যে, দেভিয়ান্সদের মধ্যে প্রচণ্ড বেশি কৌতূহল, প্রচণ্ড বেশি তারা এক্সাইটেড রয়েছে। এই এক্সাইটমেন্টের জন্য তারা অনেক বেশি আপডেট দিচ্ছে, অনেক বেশি এটা নিয়ে আলোচনা করছে ধূমকেতুটা দেখার জন্য। এটা আমি জানি না কতটা কমার্শিয়াল মাসালা কিছু আছে কি না, কতটা বেশি রোম্যান্টিসিজম আছে আমি জানি না, কিন্তু এই ছবিটা নিয়ে একটা আলাদা ক্রেজ তৈরি হয়েছে দেব ফ্যান্সদের মধ্যে। সুতরাং শুভশ্রীদি, আমি একটাই তোমায় কথা বলতে চাই যে ওয়্যার টু এর সাথে কিন্তু এটা রিলিজ হচ্ছে, তুমি একটু পজিটিভ থাকো। তুমি বড্ড বেশি এটা নিয়ে না, তোমার যেন ইচ্ছাই নেই এই ছবিটা রিলিজ হচ্ছে, তোমার মধ্যে যেন কোনো এক্সাইটমেন্টই নেই। আমি মনে করি তোমারও এটা নিয়ে প্রমোশন করা দরকার, তোমারও অ্যাক্টিভিটিস দরকার রয়েছে। এই ছবিটা যেহেতু তোমার এবং দেবদার দুজনের, শুধুমাত্র তো দেবদার দায়িত্ব নয় যে ঘটা করে প্রমোশন করে সিনেমাটাকে ভালোভাবে রিলিজ দেয়। এই সিনেমার সাথে যেহেতু তুমিও যুক্ত রয়েছো দেবদার নায়িকা হিসাবে, তাই তোমারও উচিত এই সিনেমাটাকে ফুল সাপোর্ট করা এবং অন্তত এই সিনেমাটার প্রমোশনটার সময় দেবদার সাথে হাতে হাত মিলিয়ে প্রমোশনে অংশগ্রহণ করা। সমস্ত ইগো ভুলে গিয়ে, অ্যাটিটিউড ভুলে গিয়ে আবার সেই তোমরা আগের মতো জুটি হিসাবে ফিরে এসো শুভশ্রীদি, এটা আমার হাম্বল রিকোয়েস্ট রইল। তো বন্ধুরা, এই ভিডিওটা আমি মন থেকে করলাম, তো তোমাদের বক্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওতে, তো টাটা।